আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। প্রথমেই জানাবো, যুদ্ধ হলে পাকিস্তানের সঙ্গে আছে ভারতের পাঞ্জাবিরা, বললেন খালিস্তানপন্থী নেতা পান্নুন। কাশ্মীরে সশস্ত্র হামলার আবহে পাকিস্তানের সঙ্গে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের। এরই মধ্যেই ভারতকে হুমকি দিয়েছেন খালিস্তানপন্থী শিখ ফর জাস্টিস এই নেতা গুরপতবন্ত সিং পান্নুন। তিনি বলেছেন, দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে গেলে পাকিস্তানকে সমর্থন করবে ভারতীয় পাঞ্জাব অঞ্চলের বাসিন্দারা। এরপর জানাবো, এবার আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরীতে হুতিদের হামলা। আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এ ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। আন্দোলনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সব কথা জানিয়েছেন। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুসারে আজ ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণায় বলেছেন, হুতি বাহিনী আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে টার্গেট করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালায়। এদিকে পাকিস্তানকে কোণঠাসা করতে এবার আফগানিস্তানকে কাছে টানছে ভারত। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার বদলা নিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি দেশটির সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এর মধ্যেই সামনে এসেছে আরও একটি জল্পনা কল্পনা। অনেকেই বলছেন, বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানকে কোণঠাসা করতে ট্রু ফ্রন্ট ওয়ারের পরিকল্পনা করছে নয়াদিল্লি। সেই লক্ষ্যে আফগানিস্তানকে পাশে পেতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর এক বিশেষ সংবাদে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে পদত্যাগ করলেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী ও ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসু পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার ১ মে ইয়নহাপ সংবাদ সংস্থা এই খবর জানিয়েছে। দেশটির আগামী ৩ জুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। হানের পদত্যাগের ইঙ্গিত দেয় তিনি ৩ জুনের নির্বাচনে স্থায়ীভাবে প্রতিদ্বন্দ্বিতার পরিকল্পনা করছেন কিনা সেটি এখনও দেখার বিষয়। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা মাওলাদ গ্রেপ্তার। বরিশালের বানারীপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাওলাদ হোসেন সানাকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দলকে সমর্থন করবেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। যদি পাকিস্তানকে ভালোবেসে থাকেন পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্টে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুদ্ধ হলে পাকিস্তানের সঙ্গে আছে ভারতের পাঞ্জাবিরা, খালিস্তানপন্থী নেতা পান্নুন। কাশ্মীরের সশস্ত্র হামলার আবহে পাকিস্তানের সঙ্গে উত্তর পূর্ব থেকেই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের। এর মধ্যেই কাশ্মীরকে হুমকি দিয়েছে ভারত। এছাড়াও পাকিস্তানকে হুমকি দিয়ে তারা সামরিক হস্তক্ষেপের কথাও বলছে। তবে উল্টো হুমকি দিলেন ভারতকে ভারতের খালিস্তানপন্থী শিখস ফর জাস্টিস নেতা গুরপতবন্ত সিং পান্নুন। তিনি বলেছেন, দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে গেলে পাকিস্তানকে সমর্থন করবে ভারতীয় পাঞ্জাবি বাসিন্দারা। এ সময় তিনি আরও বলেছেন, পান্নুন বলেন, যুদ্ধের ক্ষেত্রে সীমান্তে ভারতীয় দিকের পাঞ্জাবিরা পাকিস্তানি সেনাবাহিনীকে লঙ্গর পরিবেশন করবে, অর্থাৎ বিনামূল্যে খাবার আতিথেয়তা দেবে। আমরা ভারতীয় সেনাদের পাঞ্জাবের উপর দিয়ে পাকিস্তানে আক্রমণ চালাতে দেব না। নরেন্দ্র মোদীর প্রতি হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেছেন, ভারত যদি পাকিস্তানে হামলা চালায় তাহলে সেটাই হবে ভারত ও মোদীর মধ্যে শেষ যুদ্ধ। পাঞ্জাবকে ভারতের দখলদারিত্ব থেকে মুক্ত করা হবে। ভারতের সেনাবাহিনীতে কর্মরত পাঞ্জাবিদের উদ্দেশ্যে পান্নুন বলেছেন, এখন নরেন্দ্র মোদীর উগ্রপন্থী যুদ্ধকে না বলার সময় পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করো না। পাকিস্তান তোমাদের শত্রু নয়, পাকিস্তান শিখ জনগণ এবং খালিস্তানের জন্য বন্ধুত্বপূর্ণ দেশ হবে এবং থাকবে। একবার আমরা পাঞ্জাবকে স্বাধীন করলে পাকিস্তান আমাদের প্রতিবেশী হবে। এ সময় তিনি আরও বলেছেন, এটা 1965 বা 1971 সাল নয়, 2025 সাল। আমি পাকিস্তানের জনগণকে আশ্বস্ত করছি যে আমরা পাথরের মতো পাকিস্তানের পাশে আছি। কোনো ভারতীয় সেনা পাঞ্জাব পেরিয়ে পাকিস্তানে আক্রমণ করার সাহস পাবে না। এবার আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরীতে হুতিদের হামলা। আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এ ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। আন্দোলনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি কথা জানিয়েছেন। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুসারে আজ ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণায় বলেছেন, হুতি বাহিনী আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে টার্গেট করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে। ওই কর্মকর্তা আরও জানায়, এই অভিযানে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে এলাকা ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে। পরে ইউএসএস কার্ল ভিনসনকে টার্গেট করা হয় দাবি করেছেন। আগের অভিযানের ফলে মার্কিন নৌবাহিনীর একটি FA-18E super Hornet ধ্বংস হয়ে গেছে। গত কয়েকদিনের ধারাবাহিকতায় ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। হামলায় আফ্রিকান অভিবাসীদের একজন। এই ঘটনায় এছাড়াও ৬৮ জন নাগরিক নিহত এবং ৪৭ জন আহত হয়েছে। ওই দিন ইয়েমেনে হামলা চালিয়ে ফিরে এসে বিমানবাহী রণতরী হ্যারি ট্রুম্যান নামতে গিয়ে যুদ্ধ বিমানটি সাগরে পড়ে যায়। তবে পাইলট বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। মার্কিন নৌবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, হ্যারি ট্রুম্যান বিমানটি রণতরীতে অবতরণের সময় যুদ্ধ বিমানটি সমুদ্রে পড়ে এবং হারিয়ে যায় পানির অতল সাগরে। এই ধরনের ঘটনা এটাই প্রথম। পৃথক এক ঘোষণায় হুতি মুখপাত্র জানিয়েছে, জাফা শহরে ইসরায়েলি দখলদার সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থানগুলোকে লক্ষ্য করে একটি যৌথ অভিযান চালানো হয়েছে। সেই সঙ্গে তিনি ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে হুতির প্রতিরোধ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। পাকিস্তানকে কোণঠাসা করতে আফগানিস্তানকে কাছে টানছে ভারত। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার বদলা নিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি দেশটির সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এর মধ্যেই সামনে এসেছে আরেকটি জল্পনা। অনেকেই বলছেন, বর্তমানে পরিস্থিতিতে পাকিস্তানকে কোণঠাসা করতে ট্রু ফ্রন্ট ওয়ারের পরিকল্পনা করছে নয়াদিল্লি। সে লক্ষ্যে আফগানিস্তানকে পাশে পেতে চাইছে মোদী সরকার। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এই খবর জানিয়েছে। গত রোববার আফগানিস্তানে তালেবান সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রতিনিধি তথা যুগ্ম সচিব আনন্দ প্রকাশ। কাবুলে সেখানকার ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠক করেছেন তিনি। পেহেলগামে হামলার ৬ দিনের মাথায় তালেবান এর নেতৃত্বের সঙ্গে আনন্দ প্রকাশের এই বৈঠকে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আনন্দ প্রকাশ বর্তমানে আফগানিস্তান, ইরান এবং পাকিস্তান ডেস্কের ডিরেক্টর জেনারেল হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন। তালেবানের পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকিনের সঙ্গে বৈঠকের পর অবশ্য প্রকাশ্যে কোনো বিবৃতি দেননি তিনি। তবে ভারতের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বৈঠকের কথা স্বীকার করে জানানো হয়েছে, পরিকাঠামোগত বিভিন্ন পরিকল্পনা বিনিয়োগের ব্যাপারে তাদের আলোচনা হয়েছে। তাদের মধ্যে কোনো যুদ্ধকালীন বিষয় বা অন্য কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়নি বলে জানিয়েছে ভারতের সরকারের তরফ থেকে। তবে পাকিস্তানকে চাপে রাখতে তারা আফগানিস্তানকে কাছে টানতে চাইছে, এমনটাই জানিয়েছে ভারতের ওই সংবাদ মাধ্যম। যুক্তরাষ্ট্র যাওয়ার সময় বিমানবন্দরে আওয়ামী লীগ নেতা মাওলাদ গ্রেপ্তার। বরিশালের বানারীপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাওলাদ হোসেনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেপ্তার করা হয়েছে। গত দিবাগত রাত ২:৩০টার দিকে তিনি যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। বৃহস্পতিবার দুপুরে সেখান থেকে তাকে বানারীপাড়া থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে বানারীপাড়া থানার ওসি মোহাম্মদ মোস্তফা বলেছেন, বানারীপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানার বিরুদ্ধে মামলা দায়েরের বিষয়টি বিমানবন্দরের ইমিগ্রেশনে জানিয়ে আগেই তথ্য দেওয়া হয়েছিল। আজ বিকেলে ঢাকা থেকে নিয়ে আসার পরে উপজেলা চাখারের এক বিএনপি নেতা দায়েরকৃত চাঁদাবাজি মামলার আসামি হিসেবে গ্রেপ্তার দেখিয়ে তাকে বরিশাল আদালতে সোপর্দ করা হবে। তার বিরুদ্ধে রাজধানীর উত্তরা থানায় হত্যা মামলা দায়ের হয়েছে বলেও জানান তিনি। এদিকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানার গ্রেপ্তারের খবরে তার ফাঁসির দাবিতে আজ দুপুর থেকেই বানারীপাড়ায় বিএনপি ও যুবদলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছে। সবাই বলছিল তার ফাঁসি দিতে হবে। প্রসঙ্গত, অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানা বানারীপাড়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও বরিশাল জেলা পরিষদের সদস্য এবং প্যানেল চেয়ারম্যান ছিলেন। এর আগে তিনি আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। গত বছর ৫ই জুন অনুষ্ঠিত বানারীপাড়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি পরাজিত হন।